আজকে আমরা কথা বলবো Tempo run নিয়ে। Tempo run কি, Tempo run কিভাবে করবেন এবং এই Tempo run করলে কোন ধরনের বেনিফিট আপনি পাবেন। প্রথমে আমরা জানবো Tempo run কি। Tempo run হচ্ছে এমন একটা রান যেই রানটা আপনি করবেন আপনার সামর্থ্যের 85 থেকে 90% ক্যাপাসিটিতে। আর এটা যদি আমরা অন্যভাবে বলি, সেটা হতে পারে আপনার যে 10 কিলোমিটারের পিবি আছে অথবা আপনার হাফ ম্যারাথনের যে পিবি আছে তা থেকে 15 থেকে 20 সেকেন্ড স্লোয়ার। আমরা একটা এক্সাম্পল দিয়ে যদি বুঝতে চাই, সেক্ষেত্রে আপনি যদি 10 কিলোমিটার রান করতে আপনার সময় লাগে 40 মিনিট, তাহলে হচ্ছে 4 মিনিট পেস। আর আপনি যখন Tempo run করবেন সেক্ষেত্রে 4 মিনিট 20 সেকেন্ডে যদি দৌড়ান তাহলে এটা টেম্পো এফোর্ট হবে অথবা আপনার 85 to 90% এফোর্টে হবে। তো এখন আমরা জানবো এই যে টেম্পো রানটা আপনি করবেন, এই রানটা করলে বেনিফিট কি। এই ধরনের ভিডিও বানানোর জন্য আমি এবং আমার টিম কন্টিনিউ এফোর্ট দিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এই রানটা করলে বেনিফিট হচ্ছে আপনি যখন এই পেসে যখন দৌড়াবেন তখন আপনার মাসেলগুলি ল্যাকটিক অ্যাসিড বিল্ড আপ করবে। এই ল্যাকটিক অ্যাসিড বিল্ড আপ করলে আমাদের হার্ট রেট বৃদ্ধি পেয়ে যায় এবং আমাদের মাসেলের যে পারফরমেন্স কমে যায়। তো সেই কারণে আপনি সপ্তাহে যখন একটা Tempo run করবেন, তো আপনি কনসিস্টেন্টলি যখন করবেন তখন কি হবে, আপনার ল্যাকটিক অ্যাসিড যখন বিল্ড আপ হবে আপনার মাসেল আপনাকে একটা সিগন্যাল দেবে যে আমি এই সামর্থ্যের মধ্যে দৌড়ানো লাগে। হ্যাঁ, এই দৌড়ানোটার কারণে আপনার মাসেল রেডি হয় নেক্সট উইকে এই অবস্থায় আর একটু বেশি দৌড়ানোর জন্য। এরকমভাবে আপনি যদি আপনার এই ট্রেনিং প্ল্যানে সপ্তাহে একটা Tempo run রাখেন, প্রগ্রেসিভলি আপনার এই ল্যাকটিক থ্রেশহোল্ড লেভেল আস্তে আস্তে উন্নতির দিকে যাবে। তো এখন এই উন্নতির দিকে গেলে কি হবে, আপনি যখন রেস ডেতে হাই পারফরমেন্সে অথবা অনেক বেশি স্পিডে দৌড়াবেন তখন আপনি এই স্পিডের যেই ট্রেনিং করছেন ওই ট্রেনিংটা আপনার কাজে লাগবে। কারণ আপনি যখন একটা রেসে যাবেন আপনি ইচ্ছা করলেই কিন্তু আপনার 100% এফোর্টে আপনার কয়েক ঘন্টা দৌড়াতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার 85 to 90% এফোর্টে কিন্তু আপনি আপনার মাসেলকে ট্রেন করতেছেন যে লং টাইম দৌড়ানোর জন্য। তো এখন কথা হচ্ছে এই টেম্পো রানটা কতক্ষণ সময় হওয়া উচিত অথবা কত কিলোমিটার হওয়া উচিত। যারা বিগিনার আছেন, একবারে বিগিনার, তাদের হচ্ছে আপনার 20 থেকে 40 মিনিট এটা হইতে পারে। প্রাথমিক অবস্থায় আপনি 20 মিনিট করলেন, তারপরে প্রগ্রেসিভলি উইক বাই উইক আপনি যখন ট্রেনিং করবেন আস্তে আস্তে এটার টাইম বৃদ্ধি করবেন। আর আপনি যদি অ্যাডভান্স রানার হন অথবা আপনি হাফ ম্যারাথনের জন্য প্রিপারেশন নেন, সেক্ষেত্রে আপনার এই রানটা 40 থেকে 60 মিনিট পর্যন্ত বা 1 ঘন্টা পর্যন্ত যাবে। তো এই ক্ষেত্রে ডিপেন্ড করবে আপনি কোন ধরনের রেসে অংশগ্রহণ করতে চাচ্ছেন। এখন আরেকটা কথা হচ্ছে যে বিগিনার রানাররা আমি তো পেস আসলে ধরে রাখতে পারি না, এখন অন্যভাবে কিভাবে যাওয়া যায়? অন্যভাবে যাওয়া যায় হচ্ছে আপনার এফোর্ট অনুযায়ী। আপনি যদি একটা স্মার্ট ওয়াচ থাকে, ওই স্মার্ট ওয়াচে আপনি কি দেখতে পাবেন? আপনার হার্ট রেট দেখতে পাবেন। তো আপনি যখন অ্যানালাইজ করতে পারবেন আপনার 85 to 90% heart rate কত, তো ওই অনুযায়ী যদি আপনি যান তখনও আপনি এই এফোর্টে আপনি ট্রেনিং করতে পারবেন। আর যদি অন্যভাবে বলি, আপনি এই টেম্পো রান যখন করবেন, আপনি যখন কথা বলবেন কথা ভেঙে যাবে, আপনি পুরা লাইন বলতে পারবেন না, যেটা আমরা জোন 2 এ দৌড়াইলে বলতে পারি বা ইজি জোনে রান করলে বলতে পারি। তাহলে আজকে আমরা একটা টেম্পো রান সম্পর্কে ভালো একটা আইডিয়া পাইলাম। আমরা কি জানলাম ফাইনালি আমরা যদি সামারাইজ করি, প্রথমত আমরা এই রানটা 20 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত হইতে পারে, আমাদের হার্ট রেটের 85% to 90% এফোর্টে হতে পারে, অথবা আমাদের 15 to 20 second slower দেন আমাদের 10 কিলোমিটার রেস পেস। এরকমভাবে আপনি আপনার টেম্পো রানটাকে ডিসাইড করে করতে পারেন। সকলের জন্য দোয়া রইল, শুভকামনা। আসসালামু আলাইকুম।